আমাদের দেশের একজন আলেম আছেন, খুব পরিচিত একজন আলেম, হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী।
কারণ তুমি বুখারী মুসলিমকে বলছে সে পরিত্যাজ্য। আপনি চলে যাবেন, আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো। না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন। এক, সে আমার মেহমান, আমি তাকে একটু মেহমানদারি করব, কি দিয়ে তাও বলে দেই, ভাত ডাল সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই।
হাফিজাহুল্লাহ তার একটা ভিডিওর মধ্যে দেখলাম আবু সাঈদ নামে একটা লোক, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আমরা ঘুমিয়ে আছি, কিন্তু আমাদের জাগ্রত হওয়া উচিত। শিক্ষা সিলেবাস ব্যবস্থাপনার দায়িত্ব যে লোকটার কাছে দেওয়া হয়েছে তার নাম হলো আবু সাঈদ। এই লোকের অবস্থান হলো সে কোনো হাদিসকেই মানতে রাজি না। বুখারী মুসলিম কি এগুলো মানার কোনো প্রয়োজন নেই, সে কোনো হাদিসকে মানতেই রাজি না। আপনারা কি মনে করেন যে এই দাবি করে সে কি ইমানদার? সে তো লা ইলাহা ইল্লাল্লাহ মানলো, মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়ে দিল। তো কেউ যদি কালেমার এক অংশ মানে আর এক অংশ ছেড়ে দেয়, সে কি মুসলমান থাকে? এই লোকটার হাতে দিছে আমাদের দেশের শিক্ষা সিলেবাসের প্রণয়ন করা, শিক্ষা সিলেবাস তৈরি করার দায়িত্ব হলো এই লোকটার হাতে। আপনি বলেন এইরকম একটা লোকের হাতে যদি শিক্ষা ব্যবস্থা দেওয়া হয় তো শিক্ষার অবস্থা কি হবে? এনায়েতুল্লাহ আব্বাসী হাফেজাহুল্লাহ সরাসরি তার সাথে যেই কথোপকথন বা কথাবার্তা হয়েছে সেখানে বলছে যে আমি আপনাকে কুকুরের গোশত দিব খাওয়ার জন্য, আপনি কোরআন দিয়ে প্রমাণ করবেন যে কুকুর গোশত খাওয়া হারাম। কিন্তু সে তো এটা পারবে না, প্রমাণ করতে পারবে না, এটা প্রমাণ করতে পারবে না সে, কারণ কোরআনের কোথাও নাই কুকুরের গোশত খাওয়া হারাম। তো কেউ যদি বলে যে আমি শুধু কোরআন মানে, হাদিস মানে না, নবীর সুন্নাত দরকার নাই, নবীর হাদিস দরকার নাই, তাহলে ওই লোকটাকে কি বলতে হয়? তাকে তো কুকুরের গোশত খাওয়ানো উচিত। সে জবাব দিতে পারে না সেখানে। তো এইরকম শুধু এক আবু সাঈদ না, আমাদের দেশে এরকম বহু আবু সাঈদ আস্তে আস্তে তৈরি হইতেছে। আপনারা অবাক হবেন আমাদের দেশের অবস্থা শুনলে। আজকে আমাদের দেশে কোরআনের তাফসীর লেখে বিভিন্ন কলেজ ভার্সিটির অধ্যাপক প্রভাষক, এরা কোরআনের তাফসীর লেখে। এটা খুব ভালো লক্ষণ মনে হয় না? আপনারা দুনিয়াবি শিক্ষার ব্যাপারে যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি, কালকে থেকে আমি যদি ইঞ্জিনিয়ারিং একটা বই লেখা শুরু করি, সারা দেশের স্কুল কলেজ ভার্সিটিওয়ালারা গ্রহণ করবে তো না? অসুবিধা কি? সমস্যা কোন জায়গায়? আমি লিখলে সমস্যাটা কি? আমার মেধা আছে, আমি লিখবো ইঞ্জিনিয়ারিং, আমি একটা ডাক্তারি বই লিখবো কালকে থেকে। সারা দেশের শিক্ষিত সমাজ যারা, আপনারা যারা শিক্ষিত আছেন, আপনারা নিজেরা বলেন এটা কি গ্রহণযোগ্য? কারণ কি? আমি জানলেই বা কতটুকু জানি, আমি তো স্বাভাবিক লেখাপড়ার যে সিস্টেম, ওই সিস্টেম মতো আমি ইঞ্জিনিয়ারিং পড়ি নাই, স্বাভাবিক সিস্টেম মতো আমি ডাক্তারি পড়ি নাই, আমি হঠাৎ করে কি এমন আমার মধ্যে এসে গেল যে আমি এখন ডাক্তারি বই লেখা শুরু করছি। কিন্তু এই জায়গায় সমস্যা। কোন আলেম যদি, কোন ইমাম যদি, কোন খতিব যদি ইঞ্জিনিয়ারিং বই লেখে এটা সমস্যা, ডাক্তারি বই লেখলে সমস্যা, কিন্তু কোন অধ্যাপক, কোন প্রভাষক কোরআনের তাফসীর লিখবে, এটাতে কোনো অসুবিধা নেই। দোস্ত, এই ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল আরো 1450 বছর আগে করে গেছে। এমন এক জামানায় আসবে, এমন এক জামানায় আসবে তারা নিজেরা কোরআনের নিজেদের মতো করে কোরআনের ব্যাখ্যা করবে, নিজেদের মতো করে কোরআনের ব্যাখ্যা করবে। এই আবু সাঈদের মতো যারা কোরআনের তাফসীর লেখে, কোরআনের ব্যাখ্যা লেখে, এদের অবস্থা কি? এরা তো নবীর কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নিবে না, হাদিস মানে না, তো নবীর কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নিবে কিভাবে? নবীর হাদিস তো হলো কোরআনের ব্যাখ্যা, কথা বলেন ঠিক কিনা? নবীর হাদিস কোরআনের ব্যাখ্যা। এখন কেউ যদি বলে আমি হাদিস নিব না, হাদিস আমি অস্বীকার করলাম, মানি না, তাহলে সে কোরআনের ব্যাখ্যা কোত্থেকে করবে? অবশ্যই নিজের মন গড়া মতো করবে। নিজের মন গড়া মতো কোরআনের ব্যাখ্যা করলে সে সঠিক ব্যাখ্যা করবে না গুমরাহপূর্ণ ব্যাখ্যা করবে? আমরা এই ব্যাখ্যা পড়ে আমরাও মনে করি কোরআনকে আমরা কম বুঝি। 2-3 দিন আগে একজনের একটা মোবাইলে হঠাৎ করে দেখলাম একটা কিতাবের অ্যাড, নতুন করে ইসলামকে জানা। ইসলাম কি নতুন জিনিস? তো নতুন করে কি জানবেন আপনি ইসলামকে? মানে এর মতো করে হ্যাঁ ইসলামকে যেভাবে লেখার দরকার সেভাবে লিখছে। এখন আপনারা এই বই পড়লে আপনারা নতুন করে আপনাদের মন মতো ইসলাম জানতে পারবেন। আপনাদের কি কি মনে হয় এই 1400 1450 বছর ওলামায়ে কেরাম ইসলামকে শুধু গোপন করে রাখছে?
মানুষকে ইসলাম বুঝতে দেয়নি, ইসলামের বিধিবিধান বুঝতে দেয়নি। এখন এরা নতুন করে ইসলামকে আমার আপনার সামনে নতুন করে ইসলাম উপস্থাপন করবে। আর এরা হলো জেনারেল শিক্ষিত, অর্ধ শিক্ষিত। এরা আসছে ইসলামকে নতুন করে আমার আপনার সামনে উপস্থাপন করার জন্য। আর আমরা এগুলো নিতেছি। হিজবুত তাওহীদের যারা, হিজবুত তাওহীদের যারা অনুসারী, এরারও একই অবস্থা। নিজেদের মতো করে ইসলাম, নিজেদের মতো করে, কোরআন হাদিসের ব্যাখ্যার প্রয়োজন নাই, এরা নিজেরা যেভাবে বুঝছে। আমরা যখন 1400 বছর আগের কথা বলি, 1200 বছর আগের কথা বলি, তখন আমাদেরকে ওরা এরা শেখেলে এদের কথা চলবে না, নতুন ইসলাম সামনে আনতে হবে। দোস্ত, কেউ যদি মনে করেন, আপনাদের মধ্যে যদি কারো মনে হয় হ্যাঁ ইসলাম, নতুন ইসলাম দরকার, তাহলে বুঝতে হবে যে আপনি দ্বীনে মুহাম্মদ থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। কারণ ইসলাম এটা নতুন করে কোনো কিছু আসার মতো কোনো কিছুই নাই। ওহী বন্ধ হয়ে গেছে 1450 বছর আগে, নবীর বাণী বন্ধ হয়ে গেছে 1450 বছর আগে। নতুন করে কেউ হাদিস বলতে পারবে না, নতুন করে কেউ কোরআন বলতে পারবে না, নতুন করে কোরআনের ব্যাখ্যা কেউ দিতে পারবে না। হক্কানি উলামায়ে কেরাম যারা এই বিষয়ের উপরে পড়ালেখা করতে করতে জীবন শেষ করে ফেলেছে, ওলামায়ে কেরাম যে পরিমাণ পড়াশোনা করে, আপনারা স্কুল কলেজের মানুষ যারা আছেন এখানে, আপনারা চিন্তাও করতে পারবেন না যে এরা কি পরিমাণ পড়ালেখা করে।